ভাই 2500 টাকা রাখেন ভাই।
একটা পয়সা কম নাই, কথা বলা যাইব না, কিন্তু কথা বলা যাইব না।
আরে ভাই আপনার কাছে গ্যাস যদি না থাকতো, একটা থাকতো আমি 3000 টাকা দিতাম। আপনার কাছে তো গ্যাস আছে এখানে
আমি বলছি কথা বলা যাইব না, আমার কাস্টমারে ফোন দিতেছে, কথা বলা যাইব না। নিবেন 3000 টাকা?
ভাই, ধরেন ভাই 2500 টাকা দিতেছি আমি।
3000, 3000। আপনার বাইরে কোন এক কথা, ভিতরে কোন এক কথা, জানতো?
আরে ভাই কথা কি আপনি বুঝতেছেন না? হ্যাঁ, মানে ঠান্ডা ভাবে কথা বলতেছি দেখে কি যা খুশি তাই বলবেন? আপনার কাছে কয়েকশো এখানে গ্যাসের বোতল রয়েছে, আপনি বললেন আপনার গোডাউনে পুরো গ্যাস ভরা, তো একই কথা আপনি কয়বার বলেন? আপনি আপনাদের জন্য হাজার হাজার মানুষ হলে গিয়ে গরিব মানুষ না খেয়ে পথে নামছে কেন ভাই? মানে গ্যাস নিয়ে পুরো সিন্ডিকেট করে ভরে রাখছেন আপনারা গোডাউনে, আর বলেন বাইরে যে বলেন ভাই গ্যাস নাই গ্যাস নাই, আবার বলেন যে ভাই আমার কাছে একটা আছে আছেন কেন? এই সিন্ডিকেট গুলো কেন করছেন আপনি? মিয়া দেশের শত্রু, জাতির শত্রু, পুরো সমাজের শত্রু মিয়া আপনারা। ব্যবসা আল্লাহ হালাল করছে, হালাল ভাবে ব্যবসা করেন আপনি। এসব বাটপারি কেন পাইছেন? বাটপারি কেন করবেন আপনারা? আর আপনারা যে উপরে থাকেন আপনারা এগুলো দেখেন না? আপনি তো মনে হয় কি বাসায় থাকেন আপনি?
জি ভাই, আমি এখান থেকে। আর আরো চারটা দেন, এই হালাল আর চারটা দেন।
তো এটা তো আপনাদের দেওয়া দরকার ছিল, আপনাদের প্রতিবাদ করা দরকার ছিল, কারণ আপনাদের বাসার নিচে যেরকম গ্যাসের বোতল নিয়ে যে সিন্ডিকেট করে বলছে, তো এইগুলো আপনারা প্রতিবাদ করতে পারেন না?
ভাই এটা তো আমরা জানি না, এই যে এরকম এই ভান্ডামি করে।
এক সপ্তাহ ধরে পুরো বাংলাদেশে কোথাও গ্যাস পাওয়া যাচ্ছে না, আর এই লোক বলতেছে ভাই দেখেন কতগুলো গ্যাসের বোতল আমার গোডাউনে গ্যাস ভরা কেন? আপনাদের তো এটা প্রতিবাদ করা দরকার ছিল। আমি কেন আজকে প্রতিবাদ করব? আমার বাসায় গ্যাস পাই না 2-3 দিন ধরে, আজকে ঘুরাইতেছে কোথাও কোথাও কোনো গ্যাস নাই, আর আপনারা তো এটা প্রতিবাদ করতে পারতেন না। আপনি আমরা শুধু মুখ বুজে সহ্য করি, কোনো প্রতিবাদ করতে পারি না। আপনি বা দেশের শত্রু একটা মেয়ে আপনারা, আপনারা পুলিশে দেওয়া দরকার। আচ্ছা ঠিক আছে।